সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Not AI এই টোকেনটি অলরেডি লিস্টিং হতে যাচ্ছে আগামী আঠারোই সেপ্টেম্বর। তাদের অফিসিয়াল টুইটার চ্যানেল এবং সেই সাথে সাথে তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল উভয়ই এই তথ্যটাই কনফার্ম করেছে এবং তাদের এই টোকেনটা আপাতত লিস্টিং হচ্ছে তিনটা সিএক্সে, সেন্ট্রালাইজড এক্সচেঞ্জারে। Number one KuCoin, number second Gate dot io এবং নাম্বার থার্ড ম্যাক্সি গ্লোবাল। এবং এই ম্যাক্সি গ্লোবাল অথবা গেট ডট আইও, কুকয়েন তারা প্রত্যেকেই তাদের নিজস্ব টুইটার পেজে টুইটের মাধ্যমে এটা তারা রিকনফার্মও করেছে। সো আপনারা দেখতেই পাচ্ছেন যে তারা এখানে স্পষ্ট উল্লেখ করেছে not AI by USDT এর স্পট মার্কেট বা স্পট ট্রেডিং শুরু হতে যাচ্ছে সেপ্টেম্বর আঠারো ten A M U T C. Ten A M মানে এর সাথে ছয় যোগ করবেন, দশ যোগ ছয় ষোলো, অর্থাৎ four P M as per Bangladesh time. লিস্টিংয়ের এই ধরনের চাঞ্চল্যকর তথ্যের সাথেও আরও অনেক তথ্য কিন্তু আমরা not AI এর অফিসিয়াল টুইটার পেজ যদি একটু রিড ওভার করি তাহলে দেখতে পাবো। এখানে আপনারা যদি একটু সময় ক্ষেপণ করেন তাহলে দেখতে পাবেন যে লেটেস্ট যতগুলো টুইট রয়েছে প্রত্যেকটা টুইটেই আমরা কিন্তু গুড নিউজই দেখতে পাচ্ছি। সেই সাথে সাথে not AI এর যে আইডিও বা প্রিসেল এটা অলরেডি কমপ্লিটেড হয়েছে সেই ব্যাপারেও ইনফরমেশন রয়েছে। সেই সাথে আপনারা খেয়াল করেছেন ম্যাক্সি গ্লোবাল তারা একটা টুইট করেছে দশ ঘন্টা পূর্বে ভিডিও ধারণ করার সময় এবং এখানে তারা স্পষ্ট উল্লেখ করেছে পঞ্চাশ হাজার ইউএসডিটি সমপরিমাণ এর একটি রিওয়ার্ড পুলের আয়োজন তারা করেছে। একইভাবে শুধু ম্যাক্সি গ্লোবাল নয়, গেট ডট আইও, কুকয়েন তারাও কিন্তু এই একই কাজটা করেছে, অর্থাৎ তাদের এক্সচেঞ্জারে not AI টোকেনটা লিস্টিং হতে যাচ্ছে, সেই সুবাদে তারা কিন্তু রিওয়ার্ড পুলের আয়োজন করেছে। আপনারা চাইলে সেটা ভালোভাবে একটু দেখে এরপর রিওয়ার্ডে অ্যাটেন্ড করতে পারেন, কারণ এই রিওয়ার্ডগুলোতে অ্যাটেন্ড করতে হলে আপনাকে অবশ্যই নির্দিষ্ট পরিমাণের বাই সেল বা ট্রেডিং করতে হবে অথবা নির্দিষ্ট পরিমাণ বা অ্যামাউন্টের টোকেন তাদের এক্সচেঞ্জারে রাখতে হবে। এবার চলুন কিভাবে আমরা এয়ারড্রপ কালেক্ট করব সেই ব্যাপারটা একটু দেখে নিই, যদিও তাদের অফিসিয়াল টুইটার পেজে এই ব্যাপারে কোনো কিছু উল্লেখ করেনি। আপনারা যখনই not AI এই অ্যাপ্লিকেশনে আসবেন, ড্যাশবোর্ডেই দেখতে পাবেন আপনার ব্যালেন্সের নিচে ট্যাপ টু ক্লেম নামে একটি বাটন রয়েছে বা লেখা রয়েছে। জাস্ট ট্যাপ টু ক্লেম এর উপর আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রিপেয়ার ফর এয়ারড্রপ নামে যে পেজটা আপনার সামনে আসলো, এখানে মোট চারটা টাস্ক থাকবে। এই চারটা কাজ আপনি যখন সুসম্পন্ন করবেন তখন আপনি নিচে I confirm এই বাটনে টিক চিহ্ন দেওয়ার সুযোগ পাবেন এবং এই বাটনে টিক চিহ্ন দেওয়ার পরে সবশেষে গেট এয়ারড্রপ নামে যে বাটনটি রয়েছে সেই বাটনটি অ্যাক্টিভেট হবে। টাস্কগুলো কী কী? কানেক্ট টুইটার, তাদের টুইটার কানেক্ট করতে হবে, জয়েন টেলিগ্রাম, তাদের টেলিগ্রামে জয়েন করতে হবে, লাইক টেলিগ্রাম পোস্ট, তাদের টেলিগ্রাম পোস্ট লাইক করতে হবে, like our new post on X, তাদের টুইটারের লেটেস্ট পোস্টটা এখানে লাইক করতে হবে। সো ফার্স্ট টাস্কে আমি ক্লিক করলাম। ক্লিক করা মাত্র আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার টুইটার অ্যাকাউন্টটা চলে এসেছে, কিন্তু এটা লকড অবস্থায় রয়েছে। নিচে স্টার্ট বাটন রয়েছে, জাস্ট এই স্টার্ট বাটনে ক্লিক করবেন যদি আপনাদের এরকম লক অবস্থায় থাকে। এরপর অথেন্টিকেট your account এই অপশন আসবে, এখানে অথেন্টিকেট বাটন থাকবে, এটা আপনারা সবাই জানেন। সো অথেন্টিকেট বাটনে ক্লিক করবেন। এরপর এখানে বাঁ পাশের যে ইমেজটা দেওয়া রয়েছে এই ইমেজটা আপনাকে মিলাতে হবে ডান পাশের এই অপশনগুলো থেকে, অর্থাৎ ওই মানুষটা ওই চেয়ারে বসতে হবে ই, এবং তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটা বলের মতো। যেহেতু এটা সেট অবস্থায় রয়েছে তাই আমি সাবমিট বাটনে ক্লিক করলাম। One done, you have proven you are a human, continue your action. So আমি হিউম্যান এটা প্রুভ করেছি, কন্টিনিউ টু এক্স বাটনে ক্লিক করলাম এবং এখানে অটোমেটিক আমাকে অ্যাপে নিয়ে আসলো। আর খেয়াল করে দেখুন কানেক্ট টুইটার, এটা ডান পাশে টিক চিহ্ন। সো এটা আমার টাস্ক কমপ্লিট। এবার second task, join Telegram channel, এখানে ক্লিক করলে আমি অলরেডি পূর্বে জয়েন হয়েছিলাম, সো এখানেও টিক চিহ্ন চলে আসলো। লাইক টেলিগ্রাম পোস্ট এই বাটনে ক্লিক করলে দেখতে পাবেন টিক চিহ্ন চলে আসবে, কারণ আমি অলরেডি ওই পোস্টে লাইক করে এসেছি। So number fourth, like our new post on X বা টুইটার, এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি আপনাকে টুইটারে তাদের এই পোস্টে নিয়ে আসবে। অবশ্যই টুইটারের পেজটা ফলোতে ক্লিক করে ফলো করে রাখবেন, আর একটু নিচের দিকে এসে হার্ট চিহ্ন এখানে ক্লিক করে এটাকে লাইক করবেন। তারপর আপনি ফিরে আসবেন আবারও অ্যাপে, দেখতে পাবেন চারটা টাস্কই আপনার কমপ্লিট, প্রত্যেকটা টাস্কের পাশে টিক চিহ্ন রয়েছে। সো এবার I confirm বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর গেট এয়ারড্রপ এই বাটনে ক্লিক করব। গেট এয়ারড্রপ বাটনে ক্লিক করার পর এখানে দেখুন তারা কিন্তু আমাদেরকে দেখাচ্ছে যে কোন কোন কিসের ভিত্তিতে আমি কতগুলো টোকেন পেয়েছি। ডেডপুল থেকে টোকেন পেয়েছি, ফার্স্ট টায়ার ফ্রেন্ড থেকে টোকেন পেয়েছি, সেকেন্ড টায়ার ফ্রেন্ড থেকেও টোকেন পেয়েছি। টোটাল হিসাবটাই তারা এখানে দিয়ে দিয়েছে যে total one point two million something token পেয়েছি। সবার নিচে আপনি গো টু ক্লেম পোর্টাল নামে একটি বাটন দেখতে পাবেন। আমাদের কাজ হবে আমরা যখন এই রিওয়ার্ডটা এখান থেকে ক্লেম করতে পারবো তখন নিচে গো টু ক্লেম পোর্টাল এই বাটনে ক্লিক করব। গো টু ক্লেম পোর্টাল বাটনে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাবেন আপনার সামনে নতুন একটা ইন্টারফেস আসবে, আর এখানে আপনাকে দেখানো হচ্ছে যে আপনার টোটাল not AI কি পরিমাণ টোকেন অ্যালোকেশন রয়েছে, অর্থাৎ এই টোকেন আপনি ফার্স্ট ফেজে ক্লেম করতে পারবেন। আমি আবারও বলছি এটা not AI এর ফার্স্ট ফেজ, সেকেন্ড ফেজ কিন্তু আবার স্টার্ট হবে। যারা ফার্স্ট ফেজে এলিজিবল হবেন না তারা সেকেন্ড ফেজ থেকে আর্ন করতে পারবেন। Available zero, claim zero, total claim zero, investing one point two two million not A I, no funds to claim. এখানে আমি এখন পর্যন্ত কোনো ক্লেম করতে পারিনি। তারা যখন ক্লেমিং অপশনটা স্টার্ট করবে তখন এটাকে আমি ক্লেম করে আমার ওয়ালেটে নিয়ে আসতে পারবো। সেই সাথে উপরে হাতের ডান দিকে ওয়ালেট বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এরপর খেয়াল করে দেখুন দুইটা wallet option, connect your wallet, নিচে টন ওয়ালেট, অনলি ফর এয়ারড্রপ, এয়ারড্রপের জন্য টন ওয়ালেট আপনাকে সেট করতে হবে। এছাড়াও বিএসসি ওয়ালেট নামে একটি বাটন রয়েছে, এটা এই মুহূর্তে কাজ করে না, আমি ট্রাই করে দেখেছি। আপাতত টন ওয়ালেট বাটনে ক্লিক করলাম। এরপর এখান থেকে অনেকগুলো অপশন আসবে, আমি এখান থেকে টন কিপার বাটনটা ক্লিক করে এটার সাথে আমি লিঙ্ক আপ করে নেব। টন কিপার ওয়ালেটের নোটিফিকেশন আসবে, এখানে কানেক্ট ওয়ালেট নামে একটি বাটন দেখতে পাচ্ছেন, জাস্ট এই কানেক্ট ওয়ালেট বাটনে ক্লিক করবেন। একটু সময় অপেক্ষা করার পর আপনি দেখতে পাবেন যে এটার কানেকশনটা ডান টিক চিহ্ন চলে এসেছে এবং আপনাকে সরাসরি আবার not AI অ্যাপে নিয়ে আসা হবে। এখানে টন ওয়ালেটের ডান পাশে টিক চিহ্ন চলে এসেছে, অর্থাৎ টন কিপার ওয়ালেটের সাথে আপনার এই not AI অ্যাপটি কানেক্টেড হয়েছে। বিএসসি ওয়ালেটে ক্লিক করলে আপনি দেখতে পাবেন মেটামাস্ক অপশন আসবে। আপনি যদি মেটামাস্ক অপশনে ক্লিক করেন সরাসরি আপনাকে মেটামাস্ক ওয়ালেটে নিয়ে আসা হবে। কিন্তু এই কানেক্টিং টু মেটামাস্ক এটা আমার মোবাইলে আমি প্রায় হাফ অ্যান আওয়ারের মতো ট্রাই করেছি, এটা এভাবেই থাকে। এই জন্য আপনাদেরকে ইনফরমেশন দিয়েছি যে আপাতত এই বাটন কাজ করছে না। যদি আপনারা খেয়াল করে দেখেন যে আপনাদের মোবাইলে কাজ করছে, অবশ্যই আমাদের Neverscape three sixty five গ্রুপে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমাদের অন্যান্য ভাই বা বন্ধুরা তারাও কিন্তু উপকৃত হবে। বন্ধুগণ, আমি আশা করছি যে কিভাবে আপনারা not AI টোকেনটা ক্লেম করবেন, অর্থাৎ প্রথম যে ক্লেম করার জন্য তাদের যে শর্তগুলো সেই শর্তগুলো আপনারা ফিল আপ করবেন। এরপর তারা যখন ক্লেম অপশন দিবে তখন আমরা ক্লেম করে টোকেনটাকে আমাদের ওয়ালেটে অথবা তারা যদি অপশন প্রদান করে। বন্ধুগণ, মোটামুটি এই ছিল আমাদের not AI এর আজকের টিউটোরিয়ালের মূল বিষয়বস্তু, যেগুলো আপনাদের সাথে অলরেডি শেয়ার করলাম। আপনারা অবশ্যই এই মাইনিং প্রজেক্টটাতে রেগুলার কাজ করবেন। আর আরেকটা ইনফরমেশন দিয়ে রাখছি, সেটা হচ্ছে টাস্ক এবং প্রোফাইল, এই দুইটা বাটন আপাতত আন্ডার কনস্ট্রাকশনে রয়েছে। এই দুইটা বাটন যখন অ্যাক্টিভেট হবে তখন অবশ্যই Neverscape three sixty five চ্যানেলে আমি স্ক্রিনশটের মাধ্যমে আপনাদের সাথে বিষয়টি শেয়ার করব। আর যদি খুবই গুরুত্বপূর্ণ আপডেট থাকে তাহলে হয়তোবা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে ইনফরমেশনটা শেয়ার করব। তবে এই প্রজেক্ট থেকে আমরা কতটুকু লাভবান হব বা উপকৃত হব এটা আমি এখন পর্যন্ত শিওর না, কারণ যতক্ষণ পর্যন্ত না তারা তাদের not AI টোকেনের কোনো প্রাইসের সম্বন্ধে ধারণা দিচ্ছে বা আমরা যারা এখানে ফ্রি মাইনিং করছি আমাদেরকে এয়ারড্রপের ব্যাপারে তারা কোনো ইনফরমেশন প্রদান না করছে, ততক্ষণ পর্যন্ত এই প্রজেক্ট সম্বন্ধে বা এই প্রজেক্ট থেকে আমরা কতটুকু উপকৃত হব এই ব্যাপারে কোনো মন্তব্য করতে পারবো না। আশা করছি খুব দ্রুতই তারা আমাদেরকে এই আপডেটগুলো প্রদান করবে। বন্ধুগণ, ভিডিও আর দীর্ঘায়িত করছি না, আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Neverscape three sixty ফাইভের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।